আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকল ভালো আছেন। আজ আসলাম আপনাদের মাঝে নতুন এই ভিডিও নিয়ে। বন্ধুরা আজ কথা বলবো যাদের partita আছে আপনারা দুইশো ইউরো বোনাসের জন্য কবে থেকে দোমান্দা করতে পারবেন এই বিষয় নিয়ে। অনেকেই আপনারা এই বিষয়টা নিয়ে প্রশ্ন করছেন, আজকের ভিডিওতে আপনাদের জানানোর চেষ্টা করব। আশা করি বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। মূল কথায় যাওয়ার আগে আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটা বাজিয়ে রাখবেন যাতে নতুন নতুন ভিডিও আপনাদের খুঁজতে না হয়। আর বন্ধুরা যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকেন, আমার সাথে আছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, আমার ভিডিওগুলো দেখার জন্য। তাহলে চলেন বন্ধুরা মূল কথায় যাই। বন্ধুরা partita যাদের আছে আপনারা অনেকেই প্রশ্ন করছেন যে কবে থেকে এই দুইশো ইউরো বোনাসের দোমান্দা করতে পারবেন। এখানে আপনাদের যে আপডেটটা আসে চার তারিখ, আজকের আপডেটে অনুযায়ী কথা বলার চেষ্টা করব। এখানে আজকের আপডেটে বলা হয়েছে যে আপনাদের সকলকেই যাদের partita আছে জুন মাসের ষোলো তারিখ পর্যন্ত অপেক্ষা করতে হবে। ষোলো তারিখের পরে হয়তো আপনাদের দোমান্দা তারিখটা আসতে পারে। আর আপনাদের দোমান্দা করতে গেলে রাজস্ব সংস্থার ওয়েবসাইটের মাধ্যমে আপনাদের দোমান্দা করতে হবে। এর পরবর্তীতে আপডেট আসার সাথে সাথে আপনাদের জানানোর চেষ্টা করব যে কবে থেকে দোমান্দা করতে পারবেন ও কোন জায়গা থেকে দোমান্দা করতে হবে। কেননা এই মুহূর্তে আপনার যে আপডেটটা আসে সেই আপডেট অনুযায়ী আপনাদের কিছুটা হলেও জানানোর চেষ্টা করলাম। অনেকেই আপনারা প্রশ্ন করছিলেন যে কবে থেকে দোমান্দা করতে পারবেন, কিন্তু একটু হলেও আপনারা জানতে পারলেন যে কবে থেকে আপনাদের দোমান্দা শুরু হইতে পারে। এই ছিল partita নিয়ে আপনাদের দুইশো ইউরো বোনাস নিয়ে কথা। আর আপনারা অনেকেই প্রশ্ন করছেন এই দুইশো ইউরো বোনাস partita যাদের আছে সকলেই এই বোনাসের জন্য দোমান্দা করতে পারবে কিনা, আর এই দুইশো ইউরো বোনাস যাদের তিরিশ হাজারের পঁয়ত্রিশ হাজারের উপরে এই যে আছে তারা এই বোনাসেরটা পাবে কিনা। এখানে শুধুমাত্র বলা হয়েছে যারা কাজ করে শ্রমিক যারা আছে সকলকেই বলা হয়েছে যে পঁয়ত্রিশ হাজারের নিচে ইজে থাকতে হবে। পঁয়ত্রিশ হাজারের উপরে যাদের ইজে আছে তারা এই বোনাসের জন্য দোমান্দাও করতে পারবে না, কিংবা তারা এই বোনাসটা কেউ পাবেও না। কারণ আপনার যদি চল্লিশ হাজার থাকে, পঁয়তাল্লিশ হাজার থাকে, পঞ্চাশ হাজার থাকে, তাহলে কিন্তু আপনি এই দুইশো ইউরো বোনাসটা পাবেন না। বন্ধুরা আপনাদের যাদের partita আছে, আপনারা যারা দুইশো ইউরো বোনাসের জন্য দোমান্দা করতে চান, আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকবেন, আমার সাথে থাকবেন। কেননা নতুন নতুন ভিডিও নিয়ে আসি আমি লিটন ইটালি নেপোলি থেকে। আবারও আসবো পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে, নতুন কথা নিয়ে। বন্ধুরা তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, বাই বাই, আল্লাহ হাফেজ।